ব্যাংকে নিজের গচ্ছিত টাকা তুলতে এসে ব্যাংক কর্মীর হাতেই প্রতারিত হলেন ডোমজুড়ের এক বৃদ্ধ। রাষ্ট্রায়ত্ত এই ব্যাংকে দীর্ঘদিন ধরেই টাকা জমা তোলার অভ্যেস বৃদ্ধের। সাম্প্রতিক ব্যাংকের কাজে নানা জটিলতা ও প্রযুক্তিগত কারণে তিনি ব্যাংকেরই এক কর্মীর সাহায্য নিতেন। অনেক সময় নিজের সই করা চেকও তুলে দিয়েছেন ব্যাংক কর্মীর হাতে। সম্প্রতি এই বৃদ্ধ এভাবেই নিজের সই করা একটি চেক রাকিবুল নামে এক অস্থায়ী ব্যাংক কর্মীকে দেন টাকা তুলে দেওয়ার জন্য। তারপরে ঘটে অন্য ঘটনা। ওই বৃদ্ধ টাকা হাতে না পেয়ে ব্যাংকে যান। ব্যাংক কর্মীরা জানান, রাকিবুল নামে যে ব্যক্তিকে উনি টাকা তুলতে দিয়েছিলেন তিনি তার সমস্ত টাকা তুলে দিয়ে চলে গেছেন এবং তার ব্যাংক অ্যাকাউন্টে মাত্র 1 টাকা পড়ে আছে। বৃদ্ধ অবাক হয়ে যান। ব্যাংক কর্মীরা জানান, ওই অস্থায়ী কর্মী রাকিবুল অন্য ব্যাংকে ট্রান্সফার হয়ে গেছে, কিন্তু যখন সে টাকা তুলছে তার সিসিটিভি ফুটেজ আমাদের কাছে আছে। পরে ওই বৃদ্ধ পুলিশের দ্বারস্থ হন। চেক ব্যবহার করে ওই ব্যাংক কর্মী বৃদ্ধের যাবতীয় টাকা তুলে নেওয়ার অভিযোগ উঠছে ওই ব্যাংক কর্মী রাকিবুলের বিরুদ্ধে। পুলিশ এসে ওই ব্যাংক কর্মীকে আটক করে নিয়ে যায় ডোমজুড় থানায়। সম্পূর্ণ ঘটনার তদন্তে ডোমজুড় থানার পুলিশ।
বলছি, কি হয়েছে? হয়েছে বলতে ব্যাপারটা হচ্ছে, আমার দাদার শ্বশুর মিস্টার কানাইলাল দাস, উনি ব্যাংকে 2 লক্ষ টাকা মানে ডিপোজিট, মানে ফিক্সড ডিপোজিট করা ছিল, আর 1 লক্ষ টাকা সেভিংসে রাখার জন্য এসেছিল। তো যখনই আসে, তো সেভিংসে এবার টাকাটা তোলার জন্য, ব্যাজের টাকাটা তোলার জন্য, তো তখন কি হয়, ওই রকিবুল হক বলে ছেলেটি তখন বলে যে আপনাকে বয়স্ক মানুষ বসতে হবে না, আপনি চেকটা দিয়ে দিন, আপনি টাকা নিয়ে চলে যান। এইভাবে চেকটা নিয়ে নেয় আর টাকাটা দিয়ে পাঠিয়ে দেয়, ব্যাংকের ভেতর অব্দি যেতে দেয় না। এরকম করতে করতে এই 13 তারিখে, 3-13 তারিখ 2025-এ কি হয়েছে, ওই চেকের মধ্যে চেকটা নিয়েছে, সই করা ব্ল্যাঙ্ক চেক নিয়ে 1 লক্ষ টাকা কানাইলাল দাসের সেলফ করে টাকাটা তুলে নিয়েছে। সেটা ব্যাংকের সিসিটিভি ক্যামেরাতে সমস্ত কিছু ধরাও পড়েছে।
উনি কি ব্যাংকের কর্মী?
অস্থায়ী কর্মী। আচ্ছা, তারপরে ওর এখান থেকে ট্রান্সফার হয়ে যায় অন্য জায়গায়। ট্রান্সফার অন্য জায়গায় হয়ে যাওয়ার পরে এমনি ইমিডিয়েট 1 তারিখ কালকে তো ও গেছে, তো উনি টাকা তুলতে এসেছেন এই যে টাকাটা। বলছে আপনার কিসের টাকা? বলছে এরকম আমার এরকম অ্যাকাউন্টে এরকম টাকা নেবো এরকম। বলছে আপনার তো এখানে 1 টাকা পড়ে আছে খাতায়, সেভিংস অ্যাকাউন্ট। 1 টাকা মানে তখন ব্যাপার যেরকম হয়, বিয়ে নিয়ে এসে মানে ব্যাংকের বই নিয়ে এসে যখন আপডেট করা হয় তখন সত্যি দেখা যায় 1 টাকা মাত্র পড়ে রয়েছে। তারপর হ্যাঁ, 1 লক্ষ টাকা তুলে নিয়েছে, সেটাই যেতে যেতে যে 1 লক্ষ টাকা 13 তারিখে তুলে নিয়েছে।
মানে 1 লক্ষ টাকা উঠে গেছে।
কিন্তু সেদিনে উনি প্রেসিডেন্টও ছিলেন না, আর কানাইলাল দাস আসেও নি, সেটা ক্যামেরায় সমস্ত কিছু ধরাও পড়েছে বা আমরাও দেখেছি। তারপরে এখন পুলিশ এসেছে, কি হবে না হবে এই যে মিডিয়াকে জানানো হচ্ছে, আপনারা একটু সহযোগিতা করুন। আমার নাম মিঠুন পাঁজা।